কেন দেশে আইলাম রে, কেন বেঙ্গুর আইলাম রে, বিদেশেরই মায়া সাইরা দেশে আইসা পড়ছে এখন ফকিরেরই ছায়া। কেন দেশে আইলাম রে, কেন বেঙ্গুর আইলাম রে। শালার বিদেশ থেকে কিলে আসলাম কে জানে, আমার মাথায় গিরে না। বিদেশের থেকে এসে একেবারে আমার টাকা পয়সা সব শেষ। বিদেশে থাকা অবস্থা ছিল আমার জমিদার জমিদার বাপ। বিদেশের থেকে আসার পরে এখন দেখা গেছে যে আমার ফকির ফকির বাপ। টাকা পয়সা যা কয়টা পকেটে ছিল বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়ে এখন সবগুলাই শেষ। সামনে রয়েছে বিয়ের বছর, শরীরে করে কসর মসর। ডাক্তার দিয়ে চেক করে দেখি শরীরে আমার 3 ডিগ্রি জ্বর।
জুবাইর, এই জুবাইর।
আরে পেছন থেকে কে ডাকে? আমার পিছে গুন্ডা লাগলো না তো? আরে পালা পালা পালা, জলদি করে পালা।
আরে বেটা দাঁড়া, কে ডাকাত? আমি ডাকাত না, আমি তোর চাচা।
ও আচ্ছা, আকরাম চাচা, আকরাম চাচা আপনি কেমন আছেন? আমি তো আরো ভয় পেয়ে গেছিলাম, কোনো ডাকাত ডোকাত ডাকেনি কোনো পিছ থেকে, নতুন করে আসি প্রবাসের থেকে।
না বাবাজি না, আমি ডাকাত হইতে যাবো কেন? হঠাৎ এদিকে আসার সময় দেখলাম তোমারে, তাই ভাবছি একটু কথা বলে আসি। ওই জুবাইর, প্রবাসের থেকে তো টাকা পয়সা অনেক কামাইছো, বিদেশের থেকে বাড়িতে আইছো, তো ওই বিয়ে শাদির কথা কিছু কি বাড়িতে ভাবছো নাকি?
না চাচা না, এখনো বিয়ে শাদির ব্যাপারে কিছু ভাবিনি। তাছাড়া এদিকে বাবা মা আছে, এরা দেখুক, এরা দেখলে পরবর্তী সিদ্ধান্ত করবো আর কি।
বাহ বাবা বাবা বাহ, যার বিয়া তার খবর নাই, আশপড়শির ঘুম নাই।
আরে একরাম, তুই এখানে? আমি জানি তুই আমার পিছনে উঠে পড়ে লাগিছস, যার কারণে তুই একা একা আমার ফলো করতে করতে আমার পিছন পিছন চলে এসছস।
আই তোর পিছন পিছন আইনো, আই তো আর তোর মতন এত লোভী না। এই দিকে যাওয়ার পথে দেখলাম তোর কাণ্ড কারখানা, আর না আইলে তো দেখতামই না। ছেলেটা কত না কষ্ট করে বিদেশ থেকে আইছে, ওরে ভালো একটা আপ্যায়ন করস না, আর ওরও জিজ্ঞেস তুই বিয়ের কথা। লুবি কোড়াইগির।
চলো বাবা চলো, তুমি আমার বাড়িতে চলো। ওই পাগলটার কথা তুমি কিচ্ছু মনে করো না। আমার মাইয়া তোমার জন্য নিজে হাতে বিরিয়ানি বানাইছে।
না বাবা না, তুই ওই পাগলের বাড়িতে যাইস না, তুই যাবি আমার বাড়িতে, আমার মাইয়া তোর জন্য পোলাও পাকাইছে। জোবাইয়ের, তুই ওই বাড়িতে ভুলও যাইস না। আকরাম মসজিদে জোতা চুরিলে তিনবার পিড়া খাইছে, মানুষে মাথা চুলে একবার ছাঁচি দিছে, লগে লগে উড়ে গেছে। তুই ওই বাড়ি গেলে তোর মান সম্মান হারাইবি।
কি বেটা কি কইছত? আমি চোর? আমি চোর না বেটা, তুই চোর, তুই চোর।
কি কইছস? আমি নি চোর? তুই চোর বেড়া, চোরের মার বড় গলা। আর আকরাম তোদের বাড়িতে যাবে না, আকরাম আমাদের বাড়িতে যাবে।
আকরাম আমাদের বাড়িতে যাবে, আকরাম তোমাদের বাড়িতে যাবে না।
আকরাম আমাদের বাড়িতে যাবে, আমার মেয়েকে বিয়ে করবে আকরাম।
আকরাম তোর বাড়িতে যাবে না, আমার বাড়িতে যাবে এবং আমার মেয়েকে বিয়ে করবে আকরাম।
স্টপ, স্টপ, থামুন আপনারা। আমি জানি আপনারা কেউ আমাকে ভালোবাসেন না, আপনারা ভালোবাসেন আমার টাকাকে, অর্থকে, সম্পদকে, আমাকে কখনো ভালোবাসেন না আপনারা। আপনারা কি জানেন একটা প্রবাসী ছেলে কত কষ্ট করে টাকা কামায়? বিল্ডিং এর উপরে লটকি লটকি টাইলস বসাইতে হয়, কাজ করতে হয়। আপনারা কি জানেন কত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠাইতে হয়? আপনারা মনে করেন বিদেশে গেল আর বাংলাদেশে টাকা পাঠাই দিল না, অনেক পরিশ্রম করে বাংলাদেশে টাকা পাঠাইতে হয়। আর আপনারা এদিকে কি শুরু করছেন? আমাকে নিয়ে দুইটাই মানুষে একই সাথে টানাটানি শুরু করে দিচ্ছে। আমি থাকছি না, আমি আপনাকে দুই দুজনের কাছ থেকে একজনের কাছে আমি থাকছি না, আমি চলে যাচ্ছি, আমি আবার বিদেশ চলে যাবো, আমি থাকবো না তোমাদের কাছে আর। আপনারা আমাকে ভালোবাসেন না, আপনাকে ভালোবাসেন আমার টাকাকে। আমি আপনাদের মাঝে থাকবো না, আমি চলে যাবো এখান থেকে। যে দেশে টাকা ছাড়া মানুষের কোনো মূল্য নাই, ওই দেশে থেকে কোনো লাভ নাই।